আজকের মূলত কোথায় যাওয়া হচ্ছে এত সুন্দর সাজুগুজু করে?
বরানগর রবীন্দ্র ভবন যাচ্ছি আমরা।
বরানগর রবীন্দ্র ভবনে ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড দেবে আমাকে, সম্মান দেবে, তার জন্য যাচ্ছে। আমার শিষ্যরাও আছে।
ছোট থেকেই নানান চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে মানুষ হয়েছেন তিনি। তার অদম্য জেদ, ইচ্ছাশক্তি আর পরমেশ্বরের অশেষ কৃপা, তিনি আজ সমাজ মাধ্যমের পরিচিত মুখ। তৃতীয় লিঙ্গের মানুষ হয়েও তিনি বুঝিয়েছেন সমাজ সেবায় কোনো লিঙ্গভেদ হয় না। কখনো চারপেয় সারমেয়দের জন্য, তো কখনো পিছিয়ে পড়া দুস্থ মানুষদের পাশে, তাদের স্বাস্থ্য শিবির করানো এবং প্রয়োজনীয় সামগ্রী ও বস্ত্রদান, সব কিছু মিলিয়ে তার সংসার। সোশ্যাল মিডিয়ায় তার এই বৃহত্তর পরিবারের সদস্য সংখ্যা এখন লাখের গণ্ডি পেরিয়ে গেছে, কিন্তু তিনি ভুলে যাননি শুরুর দিনের কথা। তাই এখন বিভিন্ন সংস্থা তাকে সম্মানিত করার জন্য, তার কাজকে কুর্নিশ জানানোর জন্য বিভিন্ন জায়গায় তাকে আমন্ত্রণ জানায়। ঠিক সেই মতন আদ্যানুভূতির বার্ষিক অনুষ্ঠানে বরানগর রবীন্দ্র ভবনে পৌঁছে গিয়েছিলেন তিনি এবং সেখানকার অনুষ্ঠানের আয়োজকদের দেওয়া সম্মানে ভূষিত হয় তিনি। দেখুন সেই চিত্র জনতার কণ্ঠের পর্দায়।